নমস্কার কৃষক বন্ধুরা, আমি আজকে যেটা নিয়ে আপনাদেরকে বলবো সেটা হচ্ছে নারকেলের সাদামাছি। এর একটা বাহারি নাম আছে, যেমন ইংরেজিতে আমরা বলি রুগোস স্পাইরালিং whitefly, তেমনি আমরা বাংলায় বলি কুচিত সর্পিল সাদামাছি। তাহলে এত বাহারি নাম আমাদেরকে মনে রাখতে হবে না, আমরা শুধু যেটা মনে রাখবো সেটা হচ্ছে সাদামাছি, নারকেলের সাদামাছি। এই সাদামাছিটা নারকেলে লাগতে পারে, আমে লাগতে পারে, পেয়ারাতে লাগতে পারে, চন্দ্রমল্লিকায় লাগতে পারে, কলা গাছে লাগতে পারে, এরকম বিভিন্ন ফসলে লাগে। আর এই যে সাদামাছি, এটা কিন্তু প্রথম পশ্চিমবঙ্গে, আমরা পশ্চিমবঙ্গ থেকে রিপোর্টেড হয়েছে 2018 সালে। এর আগে কিন্তু এটা পশ্চিমবঙ্গে ছিল না। আচ্ছা, এটা 2016 সালে সাউথ ইন্ডিয়া থেকে, মানে দক্ষিণ ভারত থেকে এটা রিপোর্টেড হয়। তো আমরা কি কখনো, দাঁড়ান আপনাদেরকে আমি একটু বলে নিই যে আমি এই যে ভিডিওটা বানাচ্ছি এটা শুধু আমি এদের ক্ষতির লক্ষণ এবং এদেরকে কিভাবে চিনবেন সেটা নিয়ে বানাচ্ছি। এর পরেরটা বানাবো এর প্রতিকার নিয়ে। কেননা আমার মনে হয় যে কোনো পোকা খুব ভালো করে আগে চেনা এবং তার ক্ষতির লক্ষণ বোঝা খুব জরুরি, তারপরে প্রতিকারে যাব আমরা। সবসময় মাথায় রাখতে হবে, বিশেষ করে এই ফল গাছে আমরা খুব ভেবে চিন্তে কিন্তু মানে কীটনাশক ব্যবহার করব। কেননা আমরা জানি এই কীটনাশকের যে অবশিষ্টাংশ সেটা কিন্তু ফলে থেকে যায়। আমি সেগুলোতে পরে আসছি। আচ্ছা, আপনাদেরকে আমি এখন যেহেতু আমি জমিতে গিয়ে ছবি তুলে দেখাতে পারছি না, আমার ধান কাটা চলছে এখন, এক্ষুনি যাওয়া সম্ভব নয়। আর তারপরেরগুলোতে আমি নিশ্চয়ই আপনাদের চেষ্টা করব জমিতে গিয়ে দেখানোর। আর যদি তা না পারি, আপনাদের মিটিংয়ে আমি যেভাবে বলি, যেভাবে গুগল থেকে ছবি ডাউনলোড করে বলি, তেমনি আমি আজকেও গুগল থেকে আপনাদেরকে ছবি দেখাবো। আমি এখানে ছবি জুড়তে পারি না, তাই অসুবিধা হচ্ছে, আমি ল্যাপটপ থেকে আপনাদেরকে ছবিগুলো দেখাবো। আমার কিন্তু মূল উদ্দেশ্য হচ্ছে আপনারা যেন খুব ভালো করে পোকাটাকে চেনেন, তার লক্ষণগুলো চেনেন এবং তারপরে আপনারা প্রতিকার ব্যবস্থায় যেন যান।
আপনাদেরকে খুব ভালো করে কিন্তু নিজের ফসলের যারা ক্ষতি করছে সেই শত্রু পোকাগুলোকে চিনতে হবে, নইলে কি হচ্ছে জানেন তো, পোকাকে আমরা রোগ ভাবছি, রোগকে আমরা পোকা ভাবছি। তো লক্ষণগুলো আমাদেরকে খুব ভালো করে দেখে নিতে হবে। আর এই পোকাটার মানে চেনার সব থেকে বড় উপায় হচ্ছে এটা পুরো সাদা পাউডারের মতো বা মোমের মতো ঢাকা থাকে, তো এটাকে তাই বলে চিনতে আমাদের খুব সুবিধে হয়। এবার এই যে সাদামাছি আর এই যে সর্পিল সাদামাছি, তাদের মধ্যে মানে ডিফারেন্স বা তফাৎটা হলো এই যে সাদা মানে সর্পিল সাদামাছিটা প্রায় 3 গুণ আকারে বড় হয় ওই সাদামাছির থেকে। আচ্ছা, তারপরে এরা যে রস চুষে খায়, এদের আকারও বড়, এরা অনেকটা করে রস চুষে খায়, যে জায়গাটা থেকে রস চুষে খাচ্ছে সেই জায়গাটা দুর্বল হয়ে যায়। তো এরা খুব রস চুষে খেয়ে আবার সেই রসটাকে বের করে দেয়। এবার তখন বেরও যে করে, বেশ অনেকটা বের করে দেয়, সেটা আবার মিষ্টি মিষ্টি খেতে হয়, আর একদম জল জল মিষ্টি মিষ্টি খেতে হয়। সেখানে আবার পিঁপড়ে লাগে, সেখানে হয় যে মানে এই যে বেরোচ্ছে রসটা, ওটাকে আমরা বলি হানি ডিউ। আর এইটার জন্য আবার এই মিষ্টি পছন্দ করে এমন ছত্রাক ফাঙ্গাস এটার ওপরে জন্মায়। এই যে হানি ডিউটার ওপরে যেটা বের করে দিল রসটা, সেটার ওপরে আবার ওই ছত্রাকটা লাগে। এই ছত্রাকটা তখন কালো কালো শুটি মোল্ড তৈরি করে। এই ছত্রাকটার নাম ক্যাপনোডিয়াম স্পেসেস। আচ্ছা, মানে অতটা আমাদের নাও জানলে চলবে। আমাদের কি হয়, আমরা কি দেখতে পাই যে পাতাগুলোর নিচটা পুরো কালো হয়ে গেছে শুটি মোল্ডের জন্য। এই যে ছত্রাকটা তৈরি করলো শুটি মোল্ড, সেটার জন্য একদম মানে জাল জাল মতো একদম মানে কালো হয়ে যায় পাতাগুলো। সেটা আমি আপনাদেরকে দেখাবো, এক্ষুনি দেখাবো, একটুখানি আমাকে সময় দিতে হবে। আমি আমার ল্যাপটপটা পেছন দিকে রেখেছি, আমি একটু দেখাচ্ছি। একটুখানি দেখানোর জন্য একটু সময় দিতে হবে। এই যে দাঁড়ান, পেয়ে গেছি। এই যে দেখুন তো, এইরকম গোল গোল করে এগুলো কিন্তু সবগুলোর নিচে এদের ডিম আছে এবং এরা ওপরে যেন মনে হয় একদম মোম দিয়ে এরা যেন ওপরে দেখাই যাচ্ছে না। দেখুন ডিমগুলো খালি এই যে মোম দিয়ে মনে হয় একদম ঢেকে রেখে দিয়েছে, এইরকম লাগছে। ছবিটাকে আর একটু ছোট করে নিলে এই যে, এই যে পুরো এরকম। এগুলো এক একটা কিন্তু এক একটা ডিমের গাদা। এবার কি হয়, এই যদি পাতার মধ্যে মানে 10-এর নিচে যদি এরকম ডিমের গাদা দেখেন, তার মানে খুব বেশি যে এটার মধ্যে লেগেছে তেমন নয়। আর যদি 10 থেকে 20-র মধ্যে দেখেন তখন মাঝারি আক্রমণ হয়েছে বলে আমরা বুঝতে পারি। এবং তারপরে যদি আপনারা দেখেন যে মানে 20-র ওপরে যদি দেখেন তাহলে কিন্তু আপনাদেরকে নিয়ন্ত্রণ ব্যবস্থা নিতে হবে। 10 থেকে 20 হলেও নিয়ন্ত্রণ ব্যবস্থা নেওয়া যেতে পারে। এবার আবার আমি একটু চেষ্টা করব এটার মানে এটার যদি আমি আপনাদেরকে পূর্ণাঙ্গ পোকাগুলো দেখাতে পারি। একটু আমার জন্য একটু কষ্ট নিয়ে নিন, কেননা আখেরে আপনাদেরই লাভ হবে। কিন্তু এখানে খুব ভালো ছবি নেই। আপনাকে বলেছিলাম আপনাদেরকে একটা ক্লাসপার মানে একটা, এইটা কিন্তু একটা, এটাও হচ্ছে একটা ছোট পোকা, ছোট পোকা মানে নিম্ফ। এটা আবার একটা অ্যাডাল্ট মানে পূর্ণাঙ্গ পোকা। আমি আবার চেষ্টা করছি। আমার আসলে মনে হয় যে অনেক পোকাই এখন এই পরিবর্তিত আবহাওয়ার জন্যে যেগুলো আগে অত আমরা গুরুত্ব দিতাম না, এখন সেগুলো অনেকটা গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে। তাই কখন কোনটা গুরুত্বপূর্ণ হয়ে যায় তার আগে কিন্তু আমাদেরকে খুব ভালো করে পোকাটাকে চিনতে হবে এবং তার ক্ষতির লক্ষণ জানতে হবে। আমি বারবার বলছি, বারবার দেখবেন আমার মনে হয় এটার পরে আপনাদের মনে থাকবে। আমি দেখাচ্ছি ডিমটা, এই দেখুন কেমন ডিমটা, ডিমটা সমস্ত দিয়ে ঢাকা, মানে একদম সাদা, মনে হবে মোম বা কটন, মানে তুলো বা মোম এদের মতো করে ঢাকা।
এই যে দেখুন, এগুলো বাচ্চা পোকাগুলো একেবারে যেন ঢেকে রেখেছে এটাকে। আমি এই ছবিগুলো নিয়েছি আইসিআর এর একটা মানে আইসিআর এর ওদের একটা আর্টিকেল থেকে, একটা লেখা থেকে আমি এই ছবিগুলো নিয়েছি। সেটা হচ্ছে এই যে আইসিআর এর সিপিসিআরআই এর টেকনিক্যাল বুলেটিন থেকে আমি এই ছবিগুলো নিয়েছি। আমার মনে হয় আপনারা বুঝতে পেরেছেন। এবং আচ্ছা, আরেকটা জিনিস দেখানো একটু বাকি আছে। আমার যে গাছগুলোর পাতাগুলোর শেষ অবধি কী অবস্থা হয়, আমার মনে হয় আমি পেয়ে গেছি। দাঁড়ান দেখাচ্ছি। গাছটার শেষ অবধি কী হয়েছে, এইরকম পাতা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এই পোকাই লেগেছে, মানে আমাদের সর্পিল সাদামাছি লেগেছে। মনে হয় আপনারা মোটামুটি বুঝতে পেরেছেন আমি কি বলতে চেয়েছি। অনেক ভালো থাকবেন, খুব ভালো করে ভিডিওটা দেখে নেবেন, তাহলে আমার মনে হয় চিন্তা আর অসুবিধে থাকবে না। খুব ভালো থাকবেন সবাই, নমস্কার।